মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় তেরোটি সার্ভিস, যেখানে ছিল hot oil massage with hair steam, hair wash, hair spa, pedicure, manicure with whitening pack, সাথে অনেক জোস একটা ম্যাসাজ। এখানেই শেষ নয়, ফেসিয়ালেও হোয়াইটেনিং গ্লোয়িং প্যাকের সাথে whitening facial, relaxing shoulder massage, then আবারও রিল্যাক্সিং হেয়ার ওয়াশের পর হেয়ার ড্রাই করে হেয়ার কাট করে আইব্রো প্লাক করে দিয়েছে। মানে একটা প্যাকেজের সব সার্ভিস পেয়েছি আমি। সেটার ফুল ডিটেলসটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন একটি ভিডিওতে welcome করছি। ইনডোর আউটডোর রেগুলার এত এত কাজের প্রেসারে এত স্ট্রেস ফিল করছিলাম, তার সাথে আমার ফেস আর হেয়ারের অবস্থা দেখো। সংসার, পড়াশোনা, কাজ সবকিছু করলেও নিজে টেক কেয়ার করার সময়টাই পাই না। অনেকদিন ধরে ভাবছি একটা সেলফ প্যাম্পারিং করা উচিত। আর ফেসবুক মনে হয় মাইন্ড রিড করতে পারে, রাইট? ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম ইনস্ট্যান্টলি আমার নিউজ ফিডে সেলুনের কিছু অফার্স চলে আসলো। তখনই দেখলাম R D H Makeover and Skin Care Salon ওনাদের অ্যানিভার্সারি উপলক্ষে পুরাতন অফারটা নতুন করে আবার দিয়েছে। তাই দেরি না করে চটপট করে রেডি হয়ে গেলাম, কারণ আজকের দিনটা আমি শুধুমাত্র আমাকে দিতে চাই। একটা সিএনজি নিয়ে Rampura থেকে চলে যাচ্ছি মিরপুর। মিরপুর ছয় মেয়েদের বাংলা স্কুলের ঠিক অপোজিটেই R D H Makeover and Skin Care Salon. লোকেশনটা খুবই ইজি। ওনাদের এই ধামাকা অফার অ্যাভেল করতে আমি কিন্তু ছুটে এসেছি Rampura থেকে মিরপুরে। সেলুনে এসে আমি কি কি ফেস করেছি, ফর্টি ফিফটি পার্সেন্ট অফারে ওনারা কি পারফেক্টলি সার্ভিস প্রোভাইড করে কিনা, আর যে সার্ভিসগুলো আমাকে প্রোভাইড করা হয়েছে সেগুলোকে আসলে ওর্থ ইট কিনা, সেসব কিছু নিয়ে আমি ডিটেলসে এই ভিডিওতে বলার চেষ্টা করব। বিউটি বক্সের এই প্যাকেজটা দেখে আমি এখানে মূলত এসেছি, যেটার স্পেশাল ডিসকাউন্ট প্রাইস এখন দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। ওনারা তেরোটা সার্ভিস প্রোভাইড করবে, তাও এত রিজনেবল প্রাইসে। আমি এরকম একটা প্যাকেজ সার্ভিসই চাচ্ছিলাম যেখানে এ টু জেড সবকিছু থাকবে, আর যেহেতু খুবই রিজনেবল, মানে স্টুডেন্ট বাজেটে, সো একটু আমি চিন্তায় ছিলাম যে অ্যাকচুয়ালি কি ওরা প্রপারলি আমাকে সার্ভিসগুলো প্রোভাইড করবে কিনা। ওনাদের সেলুনের কস্টিউম পরে আমি একটু ভিজিট করছিলাম সেলুনটা। খুবই সিম্পল, গুছানো, টিপটপ একটা সেলুন। Not only salon, এটা কিন্তু একটা বিউটিফিকেশন একাডেমিও, যেখানে প্রতিনিয়ত নারী উদ্যোক্তাদের কাজ শেখানো হয়। এনিওয়ে, সেলুন ভিজিটের পর আমি বসে পড়ি আমার সার্ভিসেসগুলো অ্যাভেল করার জন্য। সর্বপ্রথম আমাকে ব্যাক অ্যান্ড শোল্ডার ম্যাসাজের সাথে সার্ভিস দেওয়া স্টার্ট করে। প্যাকেজ অনুযায়ী প্রথমেই আমি পাচ্ছি একটা hot oil massage. Oil apply করার আগে ফার্স্টে কিছুক্ষণ ড্রাই ম্যাসাজ করে দেন অয়েল অ্যাপ্লাই করে দিল। ফার্স্ট স্টেপেই আমার কাছে যেটা মনে হয়েছে, R D H Makeover and Skin Care সেলুনের স্টাফরা খুব প্রফেশনালি প্রতিটা কাজ হ্যান্ডেল করে থাকে। ট্রাস্ট মি, রেগুলার আমি অনেক সেলুনে সার্ভিসেস নিয়ে থাকি, তবে আমার এই সেলুনের ম্যাসাজটা মনে হয়েছে টপ নচ। হট অয়েল ম্যাসাজে ওনারা আমাকে হ্যান্ড ম্যাসাজ অ্যান্ড ব্যাক ম্যাসাজও প্রোভাইড করেছিল। ট্রাস্ট মি, এই পার্টটা খুবই রিল্যাক্সিং ছিল। মনে হচ্ছিল লাইফের যত স্ট্রেস সবকিছু রিমুভ হয়ে যাচ্ছে। আমি মনে করি আমাদের সবারই নিজেকে এভাবে সময় দেওয়া উচিত। মাসে একবার হলেও কোনো সেলুনে গিয়ে এইভাবে সেলফ প্যাম্পারিং নেওয়া উচিত। সব সময় তো বিজি থাকা হয় সবকিছু নিয়ে, মাসে একটা দিন হলেও নিজেকে সময় দেওয়া উচিত, সেলফ কেয়ার করা উচিত, নিজেকে একটু রিল্যাক্স করা দরকার। অয়েল ম্যাসাজ শেষে একটা গরম গরম স্টিম নিলাম।
দেন গরম গরম এক কাপ চা খেয়ে চলে গেলাম নেক্সট স্টেপে, যেটা ছিল পেডিমেনি সেকশন। দেখতেই পাচ্ছেন আমার হাত পায়ের অবস্থা কতটা বিচ্ছিরি হয়ে আছে। সো আমার এই সার্ভিসগুলো অ্যাকচুয়ালি খুবই দরকার ছিল। সো ফার্স্টে নেল কাট করে কিউটিকাসগুলো রিমুভ করে তিন চারটা স্টেপে ওরা মেনিকিউর পেডিকিউর করা স্টার্ট করে। ফার্স্টে ম্যাসাজিং ক্রিম দিয়ে ম্যাসাজ করেছে। একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে অফার দিয়েছে, বাট আপনারা এটা ফিলই করতে পারবেন না যে ওরা অফারে কাজগুলো করছে। মানে প্রতিটা সেকশনে প্রতিটা স্টেপ ওরা এত পারফেক্টলি সময় নিয়ে করছিল, কোনো তাড়াহুড়া করেনি, কাজে কোনো ফাঁকিবাজি করেনি। অনেক সময় হয় না, অনেক সেলুনে অফার দিয়ে খুব তাড়াহুড়া করে কাজটা শেষ করে ক্লায়েন্ট টাচ করা আর কি। তবে R D H Makeover and Skin Care সেলুনের কাজে আমি জাস্ট ইমপ্রেস। এনিওয়ে, প্যাকেজে যেহেতু লেখা ছিল whitening pedicure manicure with whitening pack, so pedicure and manicure দুটোতেই ম্যাসাজের পর দেন আবার স্ক্রাবিং করেছে অ্যান্ড লাস্টলি একটা হোয়াইটেনিং প্যাক দিয়ে সেটা ড্রাই হওয়ার পর রিমুভ করেছে। এই ফুল প্রসেসিং এর কারণে আমার হাত পায়ে যে সানট্যান পড়েছিল বা একটু দাগ দাগ পড়ে গিয়েছিল, সব কিছু প্রপারলি রিমুভ হয়ে হাত পা পুরো ব্রাইট হয়ে গেছে। সো রেজাল্ট তোমাদের চোখের সামনেই দেখো, জাস্ট চিকচিক করছিল। সো পেডিমেনি চলাকালীন কিন্তু আমার হেয়ারে লং টাইম অয়েলটা ছিল। দেন একটা relaxing shampoo massage, then properly হেয়ারটা ভালো মতো ওয়াশ করার পর আমার হেয়ারে ওরা একটা স্পা অ্যাপ্লাই করেছে। ট্রাস্ট মি অর not, এই জায়গাটা খুবই রিল্যাক্সিং ছিল অ্যান্ড I don't know ওরা কি স্পা অ্যাপ্লাই করেছে। ট্রাস্ট মি, এই একটা স্পার কারণে আমার হেয়ারটা যে কি সুন্দর হয়ে গেছে সেটা পরে দেখাচ্ছি। হেয়ার স্পা চুলে অ্যাপ্লাই করার পরে আমি চলে গিয়েছিলাম ফেসিয়াল সেকশনে। ফার্স্টে এই ম্যাসাজের মাধ্যমে ওরা ফেসিয়ালটা স্টার্ট করে অ্যান্ড পার্ট বাই পার্ট তিন চারটা স্টেপে ফেসিয়ালটা করে থাকে। ফেসিয়াল করার সময় ওনারা আমার ফেসে যে ম্যাসাজগুলো করছিল, I massage করছিল, এর ফলে কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়ে অ্যান্ড এই ধরনের যে ম্যাসাজ, মানে প্রফেশনাল হাতের ম্যাসাজ কিন্তু আমাদের অ্যাকচুয়ালি দরকার। Then black hairs white hairs remove করে একটা হোয়াইটেনিং প্যাক দিয়ে দেয়, যেটা টেন টু ফিফটিন মিনিটস রাখার পর ওয়াশ করে ফেলে। আফটার that ওরা আমাকে একটা relaxing back and shoulder massage দেয়, যেটা খুবই আরামদায়ক ছিল। Then again hair wash and এরপর ব্লো ড্রাই করে দেয়। মানে সার্ভিস নিতে নিতে আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, তাও সার্ভিস শেষই হচ্ছিল না। এখানেই শেষ নয়, এরপর ওরা আমাকে হেয়ার কাট করে দেয়। আপনারা চাইলে আমার মতো ফ্রন্ট লেয়ার নিতে পারেন, এছাড়াও ইউভি যে কোনো হেয়ার কাট নিতে পারবেন। আমাকে যে হেয়ার স্পাটা প্রোভাইড করা হয়, এই একটা স্পার কারণে আমার হেয়ারটা এতটা সফট, শাইনি আর স্ট্রেট হয়ে গিয়েছিল, সেটা নিজের চোখে দেখতে পাচ্ছেন। একটা স্পা আমাকে একটা হেয়ার ট্রিটমেন্ট বা মনে হচ্ছিল যে ডিপ শাইনের ফিল দিচ্ছে। এনিওয়ে, প্যাকেজের লাস্ট সার্ভিস সেটা হচ্ছে থ্রেডিং। আমি আমার আইব্রোস থ্রেডিং করে প্যাকেজটা কমপ্লিট করি। অ্যান্ড ওভারঅল আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, ভাই, ট্রাস্ট মি, আমি জাস্ট ইমপ্রেসড। যেখানে একটা হেয়ার কাটের প্রাইসই হয় পাঁচশো থেকে আটশো টাকা, সেখানে আমি মাথা থেকে পা পর্যন্ত সবকিছু সার্ভিস অ্যাভেল করতে পেরেছি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে। So yeah, R D H Makeover and Skin Care সেলুনের সার্ভিস পেয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। আপনারা যদি অফার প্রাইসে এই প্যাকেজটা অ্যাভেল করতে চান, সেক্ষেত্রে এখনই যোগাযোগ করুন ওনাদের ফেসবুক পেজে।